প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের মাঝে দুজন ফেমাস ব্যক্তিকে তুলে ধরতেছি। আসলে আপনারা আপনারা কিন্তু সবাই চেনেন লতা এবং আলিফকে।
ভাই ফেমাস করে রাখলো, দুঃখী বাসেনি ফেমাস।
আসলে দুজনে কিন্তু চ্যানেল করে আজকে কিন্তু অনেক নিজেদের লাইফটাকে বদলাই ফেলছে। তো যাই হোক,
হ্যাঁ তা তো আপনারা তো দুর্নাম দিয়ে গেছেন আমাকে, বুঝেন নাই? কোনো জায়গায় বাড়াইয়ের পাননি।
না না এই যে
আমি লাখ লাখ টাকা কোনো ইনকাম করেছেন, জীবনে তো লাখ টাকা চোখেই দেখি নাই। আর আমি মনে করেন যে সবার এ ভাই থামেন, আপনাদের সাথে আমার বোঝাপড়া আছে আজকে, বুঝছেন?
এই লতা শোনো শোনো, আমি বলি, আমি কথা বলি, তুমি শোনো।
আপনাদের জন্য কোথায় বেরোনো যায় না, বুঝতে পারছেন?
আচ্ছা, আমাকে কথা বলতে দিবা তো নাকি?
কথা বলতে দিব কেন?
মানুষ চ্যানেল খুললে বুঝছো কোটিপতি হয়ে যায়, তুমি জানো?
আপনি বললেন কি অযথা? কিন্তু আমার কপালে তো কোটি কোটি আমি দেখি না, ঠিক আছে? আমার কপালটাই খারাপ, বুঝতে পারছেন?
আসলে না না, এটা আমি তোমাকে বলছি না, দর্শক বলে, পাবলিক বলে, চ্যানেল করলে পেজ করলে নাকি কোটিপতি হয়ে যায়। আসলে কি বাস্তব তাই হয়? তুমি বলো।
না বাস্তবে হবে কেন, ঠিক আছে? যারা ভিডিও করে, যারা কন্টেন্ট করে, মানে আপনি তো আজকে কম দিন কন্টেন্ট করেন না, অনেক আগে থেকে করেন।
অনেক আগে থেকে করি, হ্যাঁ,
কয় লাখ টাকা ইনকাম করেছেন আপনি নিজে থেকে একটু বলেন তো দেখি ভাই।
এইটাই তো আমি তোমাকে বলতেছি।
আমি তো ভিডিওর মাধ্যমেই বলবো, আপনি কয় লাখ টাকা ইনকাম করেছেন?
শোনো, আমি তো শখে পড়ে করি, ঠিক আছে, দর্শকের ভালোবাসার কারণে করি, টাকার জন্য নয় তো, ঠিক আছে? তো আসলে কিন্তু জনগণ কিন্তু মনে করে যে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করে হাতায় নিচ্ছে।
এটা সবাই করে, ঠিক আছে? না ভাই, এটা ভুল ধারণা। একটা বড় যারা এই যে যারা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, তারাও তো মনে করেন আমার মনে হয় না কোটি কোটি টাকা ইনকাম করে, ঠিক আছে?
হুম,
এটা শখের বিষয়। আমিও যত এই বিনোদন প্রিয় মানুষ, তো ভাবলাম যে আপনারা তো সারা জীবন আমার কাছে আসবেন না, এই জন্য আমাকে একটা মামুন ভাইয়া ছোট্ট একটা চ্যানেল খুলে দিছে। মনে করেন ওই চ্যানেল খোলার পর থেকে আমার কাছে কাছে তো সেরকম কেউ আসে না, সেরকম কেউ ভিডিও করে না। আমি যা এই দুই মাস টাকা পাই না, ঠিক আছে? আর দুই মাস টাকা বন্ধ। আপনি তো জানেনই একশো ডলার পূরণ না হলে টাকা দেয় না।
টাকা উঠানো যায় না। হুম,
আর একশো ডলার কয় টাকা সেটা তো আপনি নিজেই জানেন, এটা পাবলিক পেজে না বলাটাই ঠিক।
সবাই জানে, একশো ডলার সবাই জানে।
আর যারা এখন প্রত্যেকটা মানুষই ভিডিও করে, প্রত্যেকটা মানুষই কন্টেন্ট করে, সেটা সবাই জানে। তো ওই টুকটাক জিনিসপত্র দিয়েই আমরা চলাফেরা করি। এতেই মনে করেন যে অনেকের অনেক প্রবলেম, অনেকের অনেক সমস্যা। আমি তাদের উদ্দেশ্যে এই একটা কথা বলতে চাই যে আপনারা নিজেও করে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন
আসলে প্রিয় দর্শক, দূর থেকে অনেক কিছু দেখে মনে হয় যে যে অনেক অনেক হয়তো মানে ডেভেলপ, অনেক ভালো উন্নত, কিন্তু আসলে এই উন্নত এই ডেভেলপটা কিন্তু ওরকম না।
অনেক কিছু হয়েছে।
হুম, বাস্তবে যখন যে ওইখানে যায়, ওইখানে দেখে সচোখে, তখন বুঝতে পারে আসলে এখানে কি আছে। লতাদের লাইফে কিন্তু আজকে ওইরকমটাই, চ্যানেল খুলে নিচ্ছে, হয়তো আপনারা ভাবছেন কোটি কোটি লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে গেছে এরা, কিন্তু আসলে না। চ্যানেল করে যে কত টাকা আসে, মানে যে যারা চ্যানেলে কাজ করে তারাই কিন্তু বোঝে। তো যাই হোক, আজকে দুই মাস কিন্তু পেমেন্ট উঠাইতে পারে না, অনেকটা কষ্ট করে কিন্তু আজকে পরিবার চালাইতে হচ্ছে, কোনো মিডিয়াও কিন্তু আসে আসছে না এখন। তো আসলে এই কথাগুলো কিন্তু বলা যায় না, কিন্তু আপনাদের মাঝে কি এই এই কষ্টের কথাটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করছি যে আজকে মানে কোটিপতি লতা পারভিন, অথচ তার হাতে একটা টাকাও মানে ওরকম ভাবে নাই।
এই যে ভাই, সেই দিনকে আমার সমস্যা হয়েছিল, মানে ডাক্তার বাড়ি যাব, ঠিক আছে? ডাক্তার বাড়ি যাব, আমি তো পেমেন্ট পাই নাই, দুই মাস পাই না। আমার তো একটা সমস্যা হয়েছে, সেটা আপনাদের বলছি, হয়তো ভিডিওতে দেখছেন। তো ডাক্তারের বাড়ি যাবো, আমি হচ্ছে কামরুল ভাইকে ফোন দিলাম। যত আমার পাশে যারা ছিল এখনো আছে, আমার বিপদ হলে আপনার কাছে ফোন দিতে বাধ্য, কিছু হলেও তো হেল্প করতে পারবেন, যে পারলেও পারবেন, না পারলেও বলবেন। তো আমি ভাই ফোন দিলাম, তো আমার ভাইও তো ভাইয়ের চ্যানেলও দেখতে, আপনাদের সবার একই অবস্থা, কি করে বলবো মনে করেন, নিজের কাছেও একটা লজ্জার বিষয় লাগে। তো তারপরেও ভাই বললাম, ভাই আমার সাথে গেল, ভাই হুন্ডা নিয়ে আসলো, নিজের হুন্ডা নিয়ে আসলো, নিয়ে গেল। ওখানে আমি নিয়ে গেছিলাম হচ্ছে এক হাজার টাকা, খুব কষ্ট করে ম্যানেজ করে ভাবছিলাম যে এক হাজার টাকায় হয়ে যাবে আমার সেই কাজটা, কিন্তু ভিজিট নিল পাঁচশো টাকা, আর মনে করেন যে এগারোশো টাকা চাই আলট্রাসাউন্ড করতে। তো এখন তো টাকা নাই, আমি নিয়ে গেছি এক হাজার টাকা। তারপরে ওখানে মনে করেন যে ওই ডাক্তারে বলে, ডাক্তারের কাছে তো কখনো বাকি চাওয়া যায় না, তারপরেও যখন দেখলো আমাকে চিনে জানে তো একটু, তো বললো যে ঠিক আছে তুমি এই কয় টাকা দিয়ে দেখাই নিয়ে দাও, পরবর্তীতে আসলে দিয়ে যাও। তো আমি বললাম যে পরবর্তীতে না, আমি পরেই দিয়ে দেবো। তারপরে হচ্ছে ভাইয়া, ভাইয়া সেই আসার গাড়ি ভাড়াটা না দিয়ে আসলে আমি আর আসতেই পারতাম না। এতটা এতই খিদা লাগছিল যে এক গাল খাইতেও পারি না। কিন্তু মনে করেন যে লোকের মুখে খালি শুনবেন যে লতা এত টাকার মালিক, অত টাকা। আচ্ছা এত টাকার মালিকই যদি হব ভাই, তাহলে কেনই মাঠের মধ্যে থাকবো, কেনই কষ্ট করবো, এই, এই মানে আপনাদের মানে কিভাবে বুঝাবো, ঠিক আছে
আসলে শোনো, মানুষের মুখ কিন্তু ধরে রাখা যায় না, ঠিক আছে?
মুখ ধরে রাখা যায় না, আমি ঠিক আছে
ওই যে একটা কথা আছে না, নদীর এপারে সারিয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। মানে নদীর এপার থেকে কিন্তু ওপারে মনে হয় যে অনেক ভালো, অনেক সুন্দর, কিন্তু ওই পারে যাওয়ার পর কিন্তু দেখা যায় কি যে সেম কোনো কিছুই নাই।
ভাই, একটা বোঝেন, একটা কথা বোঝেন, আজকে আমি অত টাকা ইনকাম করলে আমার হাতে ওই ভাঙা নষ্ট ফোন থাকে না, ঠিক আছে? আজকে ফোনের জন্য ভিডিও আপলোড করতে পারি না, বুঝছেন?
আ- আচ্ছা আচ্ছা, এখানে ভালো একটা পয়েন্ট তুমি নিয়ে আসছো যে এটা কিন্তু দর্শক যায় না। তুমি ভিডিও করো, চ্যানেল চালাও, চ্যানেলে কিন্তু তেমনটা আসলে ওরকম ইনকাম নাই, বর্তমানে খুব বাজে অবস্থা। তার উপর তোমার ফোনে কি যেন প্রবলেম, তুমি বললা যে ফোনে ভিডিওটা ওই কোয়ালিটি নষ্ট হয়ে গেছে, মানে ফোকাস আসতেছে নাই তো। হুম।
হ্যাঁ মানে ওই আমার ফোনটা কিনেছিলাম তখন থেকে, আমি তো ফোন কিনেছিলাম যে ভিডিও করার, একটা ছোটোখাটো ভিডিও তো আমি করি, সবার মাঝে করি, আমি নিজে করলে দোষ কোথায়? যদি নিজে কিছু করতে পারি তাহলে আমার অসহায় মাটাকে একটু হেল্প করতে পারি, নিজেরা খাইতে পারি। তো আমি ওই ভিডিও করার উদ্দেশ্যে ফোন কিনছিলাম, কিন্তু আমার ফোনটা তো আপনাকে দেখালামই কি অবস্থা, ফোন একটা ভালো নেই যে আমি ফোন যদি এখন কিনতে যাই আমার আর একটা প্রবলেম এখন আছে, মনে করেন
কিন্তু তোমার এখন একটা চ্যানেল চালাইতে গেলে হয়তো চ্যানেল থেকে দুই তিন মাস চার মাস পরে টাকা উঠাইতেছো, কিন্তু সেটা তুলতে হলেও তোমাকে একটা ফোন দরকার, অন্তত ভিডিও আপলোড করার জন্য বা কোয়ালিটি সম্পূর্ণ একটা ভিডিও করতে গেলে একটা মোটামুটি একটা ফোনের দরকার।
অন্তত একটা ভালো ফোন লাগবে, ঠিক আছে?
আসলে ভালো বড় একটা সমস্যার মধ্যে তুমি পড়ে আছো এই মুহূর্তে।
আমি একটা বড় সমস্যার মধ্যে পড়েছি, সেটা হচ্ছে কি সমস্যা মানে আমি ভাবছিলাম কি যে আমি চ্যানেলে যে কয় টাকায় পাঁচ মাস পারি পর পাই আর চার মাস পর পাই, যেটা পাইলে পরে আমি একটা হয়তো কম দামি দেখে একটা, হ্যাঁ
আচ্ছা আমি একটা কথা বলি, তুমি চার মাস বা পাঁচ মাস পরে টাকা উঠাইলা একশো ডলার অনলি, দশ হাজার, দশ হাজার, বারো
হুম
বারো হাজার সামথিং।
হাজার, বারো তেরো, বারো তেরো হাজার, এটা কি হবে? চার পাঁচ মাসের টাকা, এটা কি হবে বলো তুমি?
ভাই আমার আসলে এটাই
এক মিনিট। কি হবে বলো? কোনো কিছু হবে?
ভাই আসলে আমার এটাই একমাত্র সম্বল। আমি যদি ওই বারো হাজার টাকার মধ্যে ফোন তো পাবো না, আপনি তো জানেন, আপনারা যত ই করেন বারো হাজার টাকার ফোন তো ভালো হবে না, ভালো কোয়ালিটির হবে না, ওই কম দামি টামি হবে।
ভালো কোয়ালিটি সম্পূর্ণ হবে না।
তো এখন যদি আমি মনে করেন যে ওই বারো হাজার টাকার ফোন কিনতে যাই, আমার তো একদিক খাইতেও হবে, এটা তো মানুষ জানে না, মানুষকে বললে জানবে।
না, সংসার খরচ তো আছে, বিশেষ করে এখন একটা তোমার বাবু আছে, মানে আমার মামাটার জন্য, তার জন্য কিন্তু স্পেশাল কিছু করা দরকার, কিন্তু সেটাও তো কোন দিকে তুমি কি করবা?
আবার আমার ছেলেটাও আছে, তা না বিশেষ করে বলতেছি বারো হাজার টাকা আমি ভাবছিলাম তুলবো, তুলে সেটা ফোন কিনতে যাবো, কিন্তু আমার মাঝখানে আর একটা প্রবলেম হলো, সেটা আমার বুকে টিউমার হয়েছে, বুঝতে পারছেন? বুকে টিউমার হওয়ার কারণে এখন আমি ডাক্তার কাছে গেছিলাম, সেটা বললামই তো আপনাদেরকে, আমি রিপোর্ট দেখাবো এখন, সে বিষয়ে নাই কথা বললাম, পরবর্তীতে বলবো। তো ওই মনে করেন যে এখন আমি কি করব নিজেও জানি না। আমি একটা ফোনের জন্য অনেকের কাছে কিন্তু আমি নিজে থেকে, আমার ফেসবুক পেজ আছে সেটা তো মনে করেন নষ্ট, ওটা মনে করেন যে আমি কিছুই করতে পারি নাই। ওখানে আমি নিজে কিছু কিছু প্রবাসী ভাই বোনরা আছে না, আমি নিজে নিজে তাদেরকে নক করেছিলাম যে ভাইয়া আমাকে একটা ফোন যদি গিফট বা আমাকে একটা ফোন কেনার কিছু হেল্প করতেন বা আপু হেল্প করতেন, তাহলে আমি আপনাদেরকে পরবর্তীতে না হয় টাকাটা দিয়ে দিতাম, কিন্তু আমি হচ্ছে ভিডিও করতে পারতেছি না, ভিডিও করতেই পারতেছি না। আমি কালকে দুইটা ভিডিও করছি, সেটা অন্যের ফোন দিয়ে করে নিয়েছি, ঠিক আছে, অন্যের ফোন দিয়ে করে নিজের ফোনে রাখছি। যদি ভিডিও করার জন্য আজকে অনেককেই ইচ্ছে করে নক দিচ্ছে, খুবই কষ্ট লাগলো বিষয়টা যে আসলে মানুষের মুখে আজে বাজে কথা শুনেও আজকে নিজে কিছু করতে পারতেছে না। সেই ফোন কেনার জন্য আমি অনেককেই নক করছি, কিন্তু কেউ কিছু বলেনি, আমার এস এম এস এর রিপ্লাইটা দেন নাই। তাহলে বুঝেন একটা মানুষ কত। আর আমি যা ইনকাম করি, ও যা ছোটোখাটো ইনকাম করে, সেটা আমাদের খাওয়ার মাধ্যমেই চলে যায়। আর এই সমাজে মনে করেন যে এই এই এখনকার যে জিনিসপাতির দামপত্র বের হয়েছে, যে যেটার জন্য মনে করেন একদম খুব খারাপ অবস্থার মধ্যে আছি। আমি তো দেখলাম সবাইকে সবাই গিফট করে, কিন্তু আমার জীবনে আমাকে কেউ কিছু মানে আমার যেটা পার্সোনাল বিষয় সেটা পেলাম না, ঠিক আছে।
সবাই তুমি তুমি দর্শক দর্শকের সামনে ফেস হও না, এই জন্যে হয়তো দর্শক যার বিষয়গুলো জানেই না। হুম, হয়তো আজকে কিছু দর্শক হয়তো তোমাকে দেখবে, হয়তো তোমার বিষয়টা জানবে, অনেকেই কিন্তু জানে না তোমার বিষয়ে এখন তুমি কি করতেছো, কেমন আছো, কিছু জানে না।
আসলে আমার, আমাকে তো অতটা কেউ এভাবে চেনে না, অতভাবে এভাবে জানে না, অতভাবে বোঝে না,
যে মানে তুমি কি মানে মিডিয়াতে কিন্তু ওইভাবে মানে আসতেছো না, যদি আসতে তাহলে হয়তো হয়তো নিজের চ্যানেলে আপলোড দিচ্ছ, কিছুদিন পর পর মানুষ দেখতেছে।
আসি না তো আমি আসবো কি করে ভাই? আমার আমার নিজের চ্যানেল তো ছোট একটা চ্যানেল, ওটা মনে করে মানুষের চ্যানেলই হয়তো বা এ কোথা থেকে কেউ ভিডিওর ঠেলা মারে, কেউ দেখে না। তবে আমি আসি না ওরকমের জন্য, সবাই তো সবকিছু জানে না। তবে আমার একটা ফোন, সত্যি কথা, একটা ফোন যদি কেউ ভালোবেসে দিত, আমি প্রয়োজনে তাকে পরবর্তীতে আমার শোধ করে, আমি অনেককে বলছি, আমার মামাদেরকে ওই বা আশেপাশে সবাইকে বলছি, কেউ কেউ আর রাজি হয় নাই। আর আলিফও, আলিফের ফোনটাও নষ্ট হয়ে গেছে, আমার ফোনটাও নষ্ট হয়ে গেছে। আর আলিফের
তো যাই হোক, আমি দোয়া করি তোমার জন্য ভিডিও আপলোড দেওয়ার জন্য, একটা কাজের জন্য যেন একটা মানে ফোন যেভাবে হোক তোমাদের ম্যানেজ হয়, আল্লাহ যেন একটা ব্যবস্থা করে দেয়।
না, আমি আপনার কাছে এটা মানে আমার একটা অনুরোধ আছে ভাই আপনার, সেটা আমার, আমি জানি না আপনি রাখতে পারবেন কিনা, তবে আপনি না রাখতে পারলে আপনি কারোকে দেন একটা, আপনি আপনারা সবাই না হয় আমাকে একটা চেষ্টা করবেন, ঠিক আছে?
তুমি তো জানো লতা, আমার আমি আমার আর্থিক মানে দিক দিয়ে কিন্তু আমি ওরকম না, মানে অনেক অনেক টাকা পয়সার মালিক তা কিন্তু না, আমি কিন্তু একজন সাধারণ মানুষ একজন।
আমি জানি না ভাই, আমি তা জানি, ঠিক আছে, কিন্তু তা জানি। আর
আমার কাছে যা কিছু আসে আমি সব কিছু কিন্তু সবার মাঝে ওইভাবে দিয়ে দেই, সবাই জানে এটা।
ভাই আমার ফোনটা যদি ভালো থাকতো আমি কোনো সময় আপনাদের কাছে কিছু নিজে নিজে করার চেষ্টা করছি যে, কিন্তু পারতেছি না, কারণ ওই ফোন তো দেখলেনই, আমি ফোনটা দেখাইলাম আপনাকে প্রথমে ফার্স্টেই, ভাই দেখেন এই অবস্থা, কি করব বুঝতে পারতেছি না, ঠিক আছে? আপনি তো অনেককেই ভালোবেসে দিলেন, আমি দেখছি, ঠিক আছে, আমার খুবই আফসোস হয়েছে তখন, আমি নিজে দেখছি আপনি আইফোন পর্যন্ত বিপ্লব ভাইয়াকে কিনে নিজে দিয়ে আসছেন ঢাকা থেকে, আমি নিজে দেখছি, ঠিক আছে?
কি দেখলা তুমি? আমি জানি তুমি এটাই বলবে যে আইফোন, বিপ্লবকে আইফোন দিলাম, মানিককে মানিককে সত্তর হাজার টাকা ফোন কিনে দিলাম, এগুলো তো তুমি বলবে আমি জানি, কিন্তু আসলে এগুলো তো আমি আমি দেই নাই, বুঝোই তো, এগুলো তো কারো না কারোর মাধ্যমে আমি দিছি, আমি দিছি কিন্তু অন্যের মাধ্যমে দিছি, বুঝো নাই?
আমি জানি না, আমি দেখছি, আমাকে দেন এখন। হ্যাঁ আমি একথা না ভাই, আমার তো আইফোন দরকার নাই, আমি আইফোনের কথা বলি নাই, এটা আমি এমনিতে বলতেছি, আমার আইফোন দরকার নাই। আমাকে ভিডিও করার মতন যদি একটা মানুষকে একজন পথ দেখাই দেয় যে তুমি যত এটার জন্য চাচ্ছ, তুমি এটা দিক, তুমি কিছু করো, যদি আমাকে একটা ভালো একটা ফোন ভিডিও করার জন্য পেতাম তাহলে নাহলে আপনার ফোনটাই আমাকে দিয়ে যান, আমার ফোন কিনা টাকা হলে আপনি নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা আমি কি দিয়ে ভিডিও করছি বলো তো?
আপনি ভিডিও করছেন,
না আমি কি দিয়ে ভিডিও করতেছি তুমি বলো, দর্শকদের বলো।
আপনি ফোন দিয়ে ভিডিও করতেছেন,
আমার আমার কিন্তু ক্যামেরা নাই।
সেটা তো আমি দেখতেইছি, আপনি ক্যামেরা দিয়ে ভিডিও করেন কিন্তু ফোন দিয়ে ভিডিও করতেছেন, মানে বুঝলাম না।
হ্যাঁ আমার আমার ক্যামেরা প্রবলেম, এই জন্য এখন আমি ফোন দিয়ে করতেছি। তাহলে দেখো আমি কিন্তু তারপরও কষ্ট করে আমিও চলতেছি, বাট সব কিছু কষ্ট লাঘব করার মালিক একমাত্র আল্লাহ। হ্যাঁ, আল্লাহ যখন যার
আমি জানি, আমি একটা কথা বলি, আমি হাসি মুখে সবসময় কথা বলি ভাইয়া, আগের মতো এখন কষ্ট হয় না, কারণ কষ্ট সহ্য করতে করতে অনেক বললামই তো, বলছি তো। আমি আপনাকে একটা কথা বলি, সেটা আমি আপনাকে বলতেছি না, আমি দেখছি আপনি কার মাধ্যমে কি করেছেন, নামও প্রকাশ করেছেন। যদি সবার আন্টি হয় তাহলে আমি কি আন্টির কেউ হই না? আজ আমি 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 নিজে থেকে কে কি বললো সেটা আমি দেখতেছি না, আমি নিজে থেকে আন্টিকে নক করতেছি, কারণ আমি সবাইকে নক করেছি আমার মেসেঞ্জার থেকে, কেউ আমাকে সাড়া দেয়নি। আমি আন্টির উদ্দেশ্যে ছোট্ট একটাই কথা বলবো, যদি আন্টি তো সবাই, আন্টি তো বিপ্লব ভাইয়াকে আইফোন দিচ্ছে, আমার আইফোন দরকার নাই, আমার কোনো ফোনই দরকার নাই। যদি ভিডিও করার মতো আন্টি আমাকে ছোট্ট একটা উপহার হিসাবে একটা ফোন কিনে দিত, আমি সত্যি কথা আল্লাহর কসম খুবই খুশি হতাম, কারণ আমার আমার চ্যানেলটা আমি চালাইতে পারতাম। আর যদি আরো আরো কত ভালোবাসার মানুষ আছে তাদের জন্য বলতেছি, যদি সবাই একটু ভালোবেসে দেয় তাহলে আমি খুবই খুশি হব। আর আমার ফোনটা
না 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 কথায় আছে কি একের লাঠি দশের লাঠি একের বোঝা নাকি?
না না কথায়
হ্যাঁ।
তো কথাটা কথাটা কিন্তু শোনো, একজনের পক্ষে যা করা সম্ভব না দশজন মিলে করলে সেটা সম্ভব কিন্তু।
আমি খুবই খুশি হব ভাইয়া, যদি আপনি কোনো সময় বলেন
তো সবাই যদি পাশে অল্প অল্প করেও যদি তোমার পাশে দাঁড়ায়, তো সেক্ষেত্রে তোমার জন্য খুবই সহজ হয়ে যায় লাইফটা পার করা।
আমার জন্য সহজ হয়, কিন্তু এখন আমাকে কেউ ভালোবাসে না, দাদা দিতে চায় না, বুঝছেন
কেন ভালোবাসবে? তোমাকে সবাই ভালোবাসে, ঠিক আছে? তুমি তুমি সবাই ভালোবাসা বুঝতে পারতেছো না, মানে
না। আমি এই ফোনের কথা অনেক অনেক জায়গায় বলছি, কিন্তু কেউ কখনো আমাকে সাড়াই দেয়নি।
তোমার ভিডিও আমরা অনেকেই অনেক দিন ধরে দেখি না,
ওই তো বোঝেন, এই দেখছেন ধরা পড়ে গেছেন আপনি নিজেই, আপনি নিজেই আমার ভিডিও দেখেন না, তাইলে বোঝেন।
না তোমার ভিডিও দেখি না, এই জন্যই বলতেছি যে দর্শক তোমাকে দেখে না, না দেখলে কেমনে বুঝবে তোমাকে বলো?
আমি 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 অত কথা জানি না, আমি আমি হাসি মুখেই বলতেছি, তবে আমি আমার মনের দিক দিয়ে খুবই কষ্ট করে বলতেছি, বলতে পারতেছি না, বাধ্য হচ্ছি বলতে, যে আমার আন্টির কাছে ছোট্ট একটা চাওয়াই থাকবে।
আচ্ছা আমি আমি একটা কথা বলি, তুমি আন্টির কাছে বলতেছো, যারা আপা আছে যারা ভাই আছে তারা রাগ করবে না যে আন্টিকে বলতেছে আমাদের বলতেছে না?
না আপু ভাইয়া তো আছে, আমি তো বললামই আন্টি শুধু একা না, সবাইকেই বলছি যে আন্টি
এক মিনিট,
আন্টি শুধু একা না, আন্টি কোথায় থাকে আমি সেটাও জানি, আন্টি থাকে আর যে জায়গায় সেটাও আমি জানি। আর আপুরা তো সবাই
আচ্ছা তুমি তোমাকে কি আমি বলছি তার ব্যাপারে কিছু?
না, আমি ভিডিও দেখছি, আপনি বলতে যাবেন কি আজব তো। আমি আপনার প্রত্যেকটা ভিডিও, আমি প্রত্যেকটা মিডিয়ার ভিডিও, আপনি কাকে কি দিচ্ছেন, কোথায় কে কি করতেছে, আমি সবকিছুই, আমার কিছুরই
আমি তো এখন আগের মতো আর কাজ করি না। শোনো শোনো, আমি কি আগের মতো আর কাজ করি?
আমার কিছুরই আফসোস নাই। আমার একটা ফোনের আফসোস হলে আমি
আমি আপলোড দিই এখন ভিডিও খুব কম, আগের মতো কাজ করি না। তারপরেও তুমি আমার চ্যানেল ফলো করছো, তো ফলো করে
আমি আপনার চ্যানেল সবসময় ফলো করি, বুঝছেন? আমি আপনাদের পাশপাশি থাকি, আপনারা আমাকে ভুলে গেলেও আমি আপনাদের ভুলি নাই, বুঝতে পারছেন?
আমি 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 তোমাদের ভুলি নাই, বুঝছো?
আপনাকে আমি ফোন দিই, ইমোতে আগে ফোন দিতাম বারবার, আমার ফোন নষ্ট হওয়ার পর আর ফোনও দিতে পারি না, কারণ আমি ফোন চালাই না, তাহলে ফোন দিব কিভাবে? ওই হচ্ছে আমার মামাতো ভাইয়ের ফোন দিয়ে একটা ভিডিও করে আনি, অমুকের ফোন দিয়ে একটা ভিডিও করে আনি, মানুষ কি ফোন দিতে চায় ওভাবে বলেন? এই আর কি।
যাই হোক, অনেক কথা হয়েছে প্রিয় দর্শক, ভিডিওটা অনেক বড় বানিয়ে ফেলছে। আসলে কষ্টের কথা শুনতে শুনতে কখনো আমি নিজেই হারিয়ে গেছি, কষ্টের সমুদ্রে পড়ে গেছি, আমি নিজেও বুঝতে পারি নাই। যাই হোক, কষ্ট আর নয়, একটু যেন সুখ সবার জীবনে আসে, দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। কি বলো লতা,
আমি বলতেছি, আমি আবারও বলে যাচ্ছি যে আন্টি এবং আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলে যাচ্ছি, আপনারা সবাই মিলে আমাকে একটা ছোট্ট গিফট দিন, যত মানে বকাবাদ্য যদি করতে মন চায়।
টিকটক করবা এই জন্যে?
হ্যাঁ, টিকটক করবো কেন, ভিডিও বানাবো, আমার চ্যানেলে ভিডিও বানাবো, ঠিক আছে?
টিকটক করবা এই জন্যে? তাহলে ভিডিও বানাবা এই জন্যে? হ্যাঁ, এইটাই এটাই এটাই।
এর জন্য
আসলে প্রিয় দর্শক, নিজের মনের কথা শেয়ার করবে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করবে, সেইটার একটা ব্যবস্থা করে যাচ্ছে লতা।
আমি বলতেছি ভাই দাঁড়ান, আপনি সবাই যদি খারাপও বলে আমাকে তা কিছু করার নাই, আমার লাগবে যেটা সেটা বলতে চাচ্ছি, ঠিক আছে?
না না, আমি আমি কিন্তু আমি কিন্তু মজা করে বললাম, টিকটকের কথা কিন্তু মজা করে বললাম, ঠিক আছে? জাস্ট মানে তুমি যে তার তোমার মনের কথাগুলো, কষ্টের কথাগুলো, আনন্দের কথাগুলো দর্শকের সাথে শেয়ার করো, মানে সেটা করার জন্য তো একটা মানে ক্যামেরা দরকার বা ফোন দরকার, সেটাও তো তোমার নাই।
কারণ আমার তো বাড়িতে মনে করেন যে বিপদ আপদ বলে আসে না, হ্যাঁ
সেইটাই তো।
বাড়িতে বিপদ আপদ বলে আসে না, আমার তো সেই জিনিসটা দিয়ে আমি ভিডিও ধারণ করে থবে, সেই ফোনটাই আমার ভালো নেই, এখন নষ্ট হয়ে আছে, কারণ আমি কখন কোথায় কি হয়ে যায় আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তো এর জন্যই আমি আন্টি এবং আপুদের উদ্দেশ্যেই কথাটা বলছি, ঠিক আছে? কেউ না কেউ আমার বিশ্বাস আমার জন্য যত এত কিছু সবাইকে দিতে পারছে, আমি তার মানে অনেক কিছু চাই নাই, আমি একটা ছোট্টই গিফট চেয়েছি, ঠিক আছে?
অবশ্যই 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 ছোট্ট স্বপ্ন যেন তোমার পূর্ণ হয়। তো যাই হোক, আন্টি, আপু, ভাইয়া যারা আছেন, শুধু তাই না, সকল দর্শকদের উদ্দেশ্য করেই বলছি, সবাই
তবে আমি কিন্তু ভাই শোনেন, আমি কিন্তু একটা মারাত্মক রোগ নিয়ে এত কিছু, এত আনন্দ, এত হাসির মাঝে আছি, যেটা একমাত্র আল্লাহ এবং ডাক্তার ছাড়া কেউ কেউ জানে না, তবে সেটাও আমি সবাইকে জানাবো, ঠিক আছে? যত
শত কষ্টের মাঝে যে হাসি মুখে মানে সবকিছু মানিয়ে চলতে পারে, সেই তো প্রকৃত মানুষ।
শত কষ্টের মাঝেও
তুমি এখন প্রকৃত মানুষ আসলে।
আমি প্রকৃতি মানুষ, আমি সবসময় হাসি মুখে থাকবো, কারণ আমার ছেলে আছে, আমি যদি মন খারাপ করে থাকি তাহলে ও ছোট মানুষ, ওর মনটা খারাপ হবে, এর জন্য আমি সব সময় হাসি মুখে থাকি।
তো
কিন্তু আলিফ বেচারাটা চিন্তাতে থাকে যে আমার এত বড় রোগ হওয়ার পর, ঠিক আছে,
আচ্ছা আলিফ, তুমি কিন্তু একটা কথা বলতেছো না ভাইয়া,
আমাকে আগেও যেরকম দেখছেন আমি সেম এখনোই একই রকম।
কথা কম বলে, বুঝছেন?
ভালো আছি, ভালো দেখো, আকাশের চিঠি কেন চিঠি লাগ চিঠি লাগতেছো নাকি? তো যাই হোক প্রিয় দর্শক, অনেক মজা করলাম, অনেক কথাই বললাম, আপনারা কেউ মাইন্ড করবেন না। আমরা কিন্তু ভিডিও করার ক্ষেত্রে মানে রিয়েলিটি, আমরা কোনো কিছু কাটছাট করি না।
ভাই আমার কিন্তু রিকোয়েস্টটা থাকলো, বুঝছেন? আমি কিন্তু বারবার বলতেছি, বুঝছেন?
আচ্ছা, আমি অবশ্যই চেষ্টা করব ভাইয়া, আমি চেষ্টা করব তোমার জন্য।
নাইলা
আসলে এখন নসিবে জুটানোর মালিক একমাত্র আল্লাহ, আল্লাহ জানি না নসিবে কি কতটুকু রাখছে, আমি চেষ্টা করব।
আমার বিশ্বাস আছে, ঠিক আছে, কেউ না কেউ আসবে আমার জন্য, আমার পুরো বিশ্বাস আছে, ঠিক আছে?
আসলে আমি কারোর জন্য কিছুই করতে পারি না, সবার ভালোবাসাগুলো আমি সবার মাঝে দেই, এটাই এইটুকুই করতে পারি। জানি না আল্লাহ কতটুকু লিখে রাখছে, আমি চেষ্টা করবো তোমার জন্য।
আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে যারা পাইছে আমি তাদেরকে, তাদের জন্য দোয়া করি।
আর তোমার প্রতি ভালোবাসা আমার আগেও ছিল, এখনো আছে।
আর আপনি যে এত কষ্ট করেন ভাই, এক এই যে আপনি আমার বাড়িতে কয় কিলোমিটার পার হয়ে আসছেন বলেন তো দেখি, আমি শুনি।
অনেক দূর, অনেক দূর,
অনেক দূর জার্নি করে আমার বাড়িতে আসছেন,
তাও পঞ্চাশ কিলো হবে।
পঞ্চাশ কিলোমিটার।
পঞ্চাশ কিলো জার্নি করে আমার বাড়িতে আসছেন। আমি আপনাকে কিছুই দিতে পারলাম না, কারণ শুধুমাত্র দুইটা কথা ছাড়া, কারণ আমার ঘরে বর্তমানে একটি পানি ছাড়া কিছুই নাই, ঠিক আছে?
লতা, আমি আমি কিন্তু ওই মুভমেন্ট নিয়েও আসিনি, আমরাও আসছি। আর কীভাবে আসছে তুমি তো দেখলাই। আসলে আমাদেরও প্রবলেম আছে, তো আমরা সময় পাই না, সময়ের মধ্যে যেভাবে চলে আসছে, হঠাৎ করে তোমাকে সারপ্রাইজ দিচ্ছি, তো সারপ্রাইজ দিতে যা নিজেরাই সারপ্রাইজ হয়ে গেছি, মানে রাস্তা নাই, মানে কঠিন একটা অবস্থা অবস্থার মধ্যে দিয়ে আসছি।
আমি আপনাদের
কীভাবে আসছে আমি কিন্তু দর্শককে দেখাবো। আসলে তোমাদের বাড়িতে আসতে হলে কতটা প্রবলেম ফিল করে আসতে হয় দর্শক দেখলে বুঝতে পারবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না।
দর্শককে আমি দেখাইছি, আর আপনার মাধ্যমেও দেখবে, কারণ আমি সবসময় দেখানোর তালেই থাকি।
তো আসলে প্রিয় দর্শক, লতা এত করে বলতেছে ওর ভিডিওর জন্য, ওর সামনের দিনগুলো একটু ভালো যাওয়ার জন্য, কিন্তু ছেলের ভবিষ্যতের জন্য ও ও যেন চলতে পারে, চলার জন্য আর একটা অন্তত ফোনের দরকার, যেটা দিয়ে ভিডিও করে ও স্বাবলম্বী হয়ে চলতে পারে, কিছু একটা উপার্জন করে চলতে পারে, বাচ্চাকে খাওয়াইতে পারে।
আমার ছেলের জন্য, আমার ছেলের জন্য যাতে আমি কিছু করতে পারি এর জন্য, ঠিক আছে?
তো যাই হোক, আপনি একটু পাশে থাকবেন ওর জন্য, একটু যদি কিছু করা যায়, হয়তো সবাই মিলে কিছু কিছু যদি করতে পারেন ওর জন্য কিন্তু অনেক হয়ে যাবে। মানে প্রত্যেকের এক টাকা এক টাকা হলে করে হলেও অনেক টাকা হয়ে যাবে। তো আপনি যদি একটু পাশে থাকেন, ওকে যদি একটু ভালোবাসা দেন, ও কিন্তু অনেক অনেক সুখী লাইফ পার করতে পারবে। তো যাই হোক প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লতা আলিফ, সবাই ভালো থাকো।